أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রোগ নিরাময়ে মহৌষধ ভেষজ মধু আল্লাহর এক মহা নিয়ামত। ঔষধিগুণ সম্পন্ন ভেষজ মধু মহান আল্লাহ প্রদত্ত এক মহা নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু অত্যন্ত পছন্দ করতেন। এটি একদিকে যেমন পুষ্টিকর খাদ্য, তেমনি রোগ নিরাময়ে একে মহৌষধ হিসেবে গণ্য করা হয়। মধু অ্যান্টিঅক্সিডেন্টের খনি, রোগ প্রতিরোধের ক্ষমতা ও শক্তি বর্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জান্নাতে যেসব নিয়ামত দেবেন তার মধ্যে অন্যতম হলো মধু। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুত্তাকিনদের যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হলো, তাতে আছে নির্মল পানির নহর, দুধের ঝর্ণা, যার স্বাদ পরিবর্তিত হয়নি, পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর এবং আছে পরিশোধিত মধুর ঝর্ণা। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। দুনিয়ায় মহান আল্লাহ এই মধুকে মানুষের জন্য উপকারী করেছেন, এতে রেখেছেন বহু রোগের নিরাময়। পবিত্র কোরআন মধুর ঔষধি গুণ সম্পর্কে মহান আল্লাহ বলেন, তোমার রব মৌমাছির প্রতি ইলহাম করেছেন যে পাহাড়ে, বৃক্ষে আর উঁচু চালে বাসা তৈরি করো, অতঃপর তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি তোমার রবের সহজ পথে চলো। তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। নিশ্চয়ই এতে নিদর্শন আছে ওই জাতির জন্য যারা চিন্তা করে। সূরা নাহল আয়াত আটষট্টি উনসত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের মধুর মাধ্যমে চিকিৎসা গ্রহণের নির্দেশ দিয়েছেন। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, আমার ভাইয়ের পাতলা পায়খানা হচ্ছে। তিনি বলেন, তাকে মধু পান করাও। সে তাকে মধু পান করায়। তারপর এসে বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে মধু পান করিয়েছি, কিন্তু তাতে পেটের পীড়া আরো বৃদ্ধি পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে মধু পান করাও। বর্ণনাকারী বলেন, সে তাকে মধু পান করানোর পর আবার এসে বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে তা পান করিয়েছি, কিন্তু এর ফলে তার পেটের পীড়া আরো বৃদ্ধি পেয়েছে। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সত্য বলেছেন, মধুতে নিরাময় আছে, কিন্তু তোমার ভাইয়ের পেটই মিথ্যা বলছে। আবার তাকে মধু পান করাও। অতএব লোকটি তাকে মধু পান করায় এবং সে সুস্থ হয়ে ওঠে। তিরমিজি হাদিস দুই হাজার বিরাশি। বর্তমান যুগে মধু নিয়ে বহু গবেষণা আছে। গবেষণায় দেখা গেছে মহান আল্লাহ মধুতে বহু রোগের নিরাময় রেখেছেন। বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিসের ওয়েবসাইট, যার মধ্যে হৃদরোগ প্রতিরোধ, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৃষ্টি ও স্মরণশক্তি বৃদ্ধি, রক্ত পরিশোধন ইত্যাদি অন্যতম।